আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে চলে আসলাম, এটা হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর সোসাইটিতে। তো এখানে আমরা একটা kitchen ক্যাবিনেট, একটা ডিনার ওয়াগন নিয়ে আসছি। তো খুব সুন্দরভাবে আমরা কাজটা সম্পূর্ণ করলাম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। আর আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে শুধু kitchen আর ডিনার ওয়াগন না, আমরা ইন্টেরিয়র সকল ধরনের কাজ করে থাকি। ওয়াল ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট, খাট, furniture, এভরিথিং সব কিছু করা পসিবল এবং আমরা করে থাকি বিভিন্ন কালারে। তো আমরা এখানে যে ইয়ে করেছি, kitchen টা করেছি একটা কালার, ডিনার ওয়াগনটা করেছি আরেকটা কালার। তো ফার্স্ট আমি kitchen টা দেখাচ্ছি। kitchen টা হচ্ছে কি, আমরা যে সিলভার একটা কালার আছে, যেটা বলা হয় অ্যালুমিনিয়ামের যে প্রকৃত কালার যেটা, সেই অ্যালুমিনিয়ামের সিলভারের সাথে খুব সুন্দর একটা ব্ল্যাক শাইনিং শিট দিয়ে আমরা খুব সুন্দরভাবে আমরা করে দিছি kitchen টা। স্যাররা অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ, আমরা খুব সুন্দরভাবে করে দিছি। স্যার এখনো উঠে নাই, নতুন বাসা, ইলেকট্রিক লাইনটা এখনো সুন্দরভাবে লাইটিংটা করা হয় নাই, মানে স্যারের বাসা যেহেতু এখনো উঠে নাই। তো ফার্স্ট অফ অল আমরা এই কাজটা সম্পূর্ণ করে দিলাম। তো আমরা শুধু সাভার না, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। আর যেটা হচ্ছে কি, অ্যালুমিনিয়াম দিয়ে যদি আপনি kitchen ক্যাবিনেট করেন, সেটা হচ্ছে কি সবচাইতে বেস্ট একটা সলিউশন হবে আপনার জন্য। কেন আমি সেটা বলতেছি, এটা আপনার কখনো ঘুণে ধরবে না, মরিচে পড়বে না, রং নষ্ট হবে না, মরিচ কোনো ধরনের ঝামেলা নেই। এক কথা আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আর যেটা হচ্ছে কি, আমরা অনেক সময় দেখি বোর্ড বা আদার্স দিয়ে করলে কি হচ্ছে, ঘুণে ধরে যায়, তেলাপোকা বাসা করে, বা অনেক সময় দেখা যাচ্ছে পানিতে হলে আপনার ফুলে যায়। বাট অ্যালুমিনিয়ামটা কোনো ধরনের সমস্যা হচ্ছে না, একদম পিওরভাবে আপনি এটা ইয়ে করতে পারবেন। আর আমরা অনেক সময় দেখি যে অনলাইনে অনেক প্রতারক, অনেক ব্রোকার আছে, অনেক বাটপার আছে। তো তারা কিন্তু এক এক সময় আপনাদেরকে এক একটা রেট দিয়ে এক একভাবে আপনাকে বিভ্রান্তি করবে। তো আমি বলবো আপনি এরকম কোয়ালিটিফুল, ভালো মানের, অথেন্টিক এবং সৎ এবং আপনার মনের মতো করে ভালো মানের অথেন্টিক জিনিস নিতে হলে অবশ্যই লাক্সারি অ্যালুমিনিয়াম furniture সাথে যোগাযোগ করবেন। আমাদের যেহেতু দুইটা ফ্যাক্টরি এবং দুইটা শোরুম, তো আমরা অবশ্যই আমরা চেষ্টা করি দ্রুত দেওয়ার জন্য। এবং আমাদের শুধু ইন্টেরিয়র সেক্টর না, আমাদের আরও যেটা হচ্ছে ওয়াশরুমের যে ডোরগুলা, সেই ডোরগুলো আমরা করে থাকি। তো বেশি কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি যে এখানে যে কাজটা করা হয়েছে, কি কি দিয়েছি সেই জিনিসটা। আমি ফার্স্ট অফ অল উপরে যে জিনিসটা দেখাই, এখানে একটা বিম ছিল, এই ভীমের বিমটা আমরা কভারেজ করে আমরা কি করেছি, নিচে খুব সুন্দরভাবে দেখেন আমরা পাল্লা করে আমরা খুব সুন্দরভাবে আমরা করে দিচ্ছি যাতে কাজটা সুন্দর হয়। লাক্সারি অ্যালুমিনিয়াম furniture হচ্ছে কথায় নয় কাজে পরিচয়, সেই দিকটা বিবেচনা করে রাখি আমরা। যে দেখেন এখানে আমরা খুব সুন্দরভাবে, যেহেতু স্পেসটা ছিল তো এটাতে আমরা বক্স আকারে করে দিচ্ছি খুব সুন্দরভাবে। এখানেও দেখেন খুব সুন্দরভাবে বক্স আকারে করা হয়েছে। এবার হচ্ছে এই যে মিডল অপশনটা এই পাশে দেখেন, এখানে খুব সুন্দরভাবে করা হয়েছে।
খুব সুন্দরভাবে দুইটা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে চাইলে আপনি গ্লাস দিতে পারেন অথবা শিট। এখানে স্যারের রিকোয়ারমেন্ট আসছিল যে শিট, তো সেই হিসাবে আমরা শিটটা দিয়ে দিয়েছি। এবং আমরা যে কনসেল কবজাগুলো দেখেন, আমরা এখানেও সেম অ্যাজ it is এভাবে সেলফ সিস্টেম করে দুইটা ভাগ করে দিছি। এখন আমাকে বলতে পারেন যে আপনি উপরের বক্সটা কিভাবে দিচ্ছেন আর নিচেরটা। উপরের বক্সটা আপনার হচ্ছে যে আপনার স্ল্যাব সাত ফিট উপরে দেওয়া হয়েছে এবং মিডল অপশন এটা চব্বিশ ইঞ্চি হাইটে আপনার মিডল অপশনে এটা দেওয়া হয়েছে। এখন আপনি বলতে পারেন যে পিছনে কি দিয়েছি বা সেলফগুলোতে কি দিয়েছি। আমরা সবসময় যে ইনার সাইডটা সেটা আমরা ফলো করি। আপনার বোর্ড বা ইয়ে দিয়ে বা অনেকে দেখে যে সামনের দিকটা চকচক করলে মনে করে যে অনেকটা সৌন্দর্য বা অনেকটা টেকসই, আসলে না। আমরা ইনার সাইডটা মেইন ইয়ে করি, তারপর হচ্ছে সামনেরটা। এই যে ইনার সাইডটা আমরা দেখেন অ্যালুমিনিয়াম শিট দিয়েছি। আপনার এই ওয়ালটা যদি কখনো ড্যামেজ হয়ে যায় বা কোনো কিচ্ছু হয়ে যায়, কিন্তু আমাদের ভিতরে আপনার কোনো কিচ্ছু হবে না, কারণ এটা আমরা অ্যালুমিনিয়াম শিট দিয়ে দিছি। আর অনেকটা স্ট্রং হওয়ার জন্য আমরা কি করছি, সেলফটা দিয়েছি। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে আগে ফ্রেমটা করা হয়েছে। এখানে আমাদের সাপোর্ট আছে, এখানে সাপোর্ট আছে। সাপোর্ট দিয়ে কি করা হয়েছে, আমরা এই অ্যালুমিনিয়াম শিটটা উপরে দেওয়া হয়েছে, যাতে আপনি এটা চাইলে আপনি মুভ করতে পারবেন, ছোট বড় করতে পারবেন, যে কোনোভাবে ইউজ করতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে যে দেখেন আমরা যে কনসেল কবজাগুলো ইউজ করি সম্পূর্ণ এসএসএ, দেখেন অটোমেটিকলি লেগে যাচ্ছে, এটাতে আপনার কোনো ধরনের নয়েজ হচ্ছে না। এখন আমি এই অপশনটাতে দেখাইলাম। এখন এখানে দেখেন খুব সুন্দর একটা kitchen হুড দেওয়া আছে। kitchen হুডটা সুন্দরভাবে দেখেন আউট থেকে আমরা কভারেজ করে দেওয়া হয়েছে, পাইপটা এখান দিয়ে উপরে উঠে গেছে। আমরা খুব সুন্দর একটা হাইড্রোলিক দুইটা ই দিয়ে দিছি, যাতে কি হচ্ছে ইজিলিভাবে আবার আপনি লাগিয়ে রাখতে পারেন খুব সুন্দরভাবে। তো এখন চলে গেল এটা। এই যে এখানে যে অপশনটা দেখেন ইউ প্যাটার্নে যেহেতু kitchen টা করা হয়েছে, তো এখানেও সেম অ্যাজ it is এভাবে দেখেন খুব সুন্দরভাবে করা হয়েছে। এখানে যেহেতু একটা বিম ছিল, বিমটা আমরা ঢেকে দিয়ে আউট অপশনটা আমরা দেখেন খুব সুন্দরভাবে ইয়ে করেছি। বিমটাও আমরা কি করেছি, আমরা শিট দিয়ে সুন্দরভাবে কভারেজ করে দিছি। তো এখন আমি নিচের অপশনটা দেখাচ্ছি। এখানে নিচের অপশনে দেখেন মাঝখানে আমরা একটা সেলফ দিয়ে দেখেন এটা কি করা হয়েছে, আপনার হিউজ পরিমাণ জিনিস রাখা যাবে, মাল্টিপারপাস হিসেবে ইউজ করার জন্য স্টোরেজটা করে দেওয়া হয়েছে, নিচে অনেক সময় প্রয়োজন হয়। তো এখানে আমরা একটা কি করেছি, গ্যাসের সিলিন্ডার, যেহেতু এখানে ছিল গ্যাস, গ্যাসের সিলিন্ডার চাইলে এখানে রাখতে পারবে, চাউলের ড্রাম রাখতে পারবে, সেই হিসাবে মাল্টিপারপাস হিসেবে দেওয়া হয়েছে। এই চুলার নিচে আমরা একটা খুব সুন্দর একটা কাটলারি ট্রে দিছি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, এটা অ্যালুমিনিয়াম দিয়ে করা। এই যে এখানে যে সাইডে যে চ্যানেলটা, এটা সম্পূর্ণ এসএস এর দেওয়া। আমরা চেষ্টা করি যাতে আপনার কাজটা সুন্দর করে দিতে পারি, নেক্সট টাইমে আপনারও ছিল আমরা আরও কাজ পাবো। মূলত আমাদের এখন রেফারেন্সের সবচাইতে বেশি কাজ হচ্ছে, একটা কাজ করে আসলে তার দ্বিতীয়ত দেখেন এখানে হচ্ছে আপনার বিগ সাইজের যে ড্রয়ারগুলা, সম্পূর্ণ এই ড্রয়ারগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে আগে ফ্রেম তৈরি করা হয়, তারপর হচ্ছে ড্রয়ারটা এখানে অ্যাডজাস্ট করা হয়। দেখেন খুব সুন্দরভাবে করা হয়েছে। এখানেও তার নিচে আপনি খুব সুন্দর একটা বড় ড্রয়ার দেওয়া হয়েছে। এখানে আপনি দেখেন খুব সুন্দর একটা অয়েল রেক দেওয়া হয়েছে। এই অয়েল রেকটাতে আপনি হচ্ছে কি আপনার যে এখানে রান্না করার জন্য যে অয়েল রেকের ইগুলো অয়েলগুলো রাখতে হয়, সে বোতলগুলো এখানে রাখার জন্য খুব সুন্দরভাবে করা আছে। এখানে হচ্ছে আলু পেঁয়াজগুলো রাখার জন্য তিনটা ঝুড়ি দেওয়া আছে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, এটা সম্পূর্ণ এসএস এর এবং চ্যানেলটাও খুব সুন্দরভাবে দেখেন এটা অটোমেটিকলি লেগে যাচ্ছে। এখানেও দেখেন এই তিনটা জুড়ি দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে। এটাতে হচ্ছে একটাতে আলু, একটাতে পেঁয়াজ আর একটাতে হচ্ছে রসুন। তো চলে গেল এই অপশনটা। এখন এখানে হচ্ছে কি আপনার বেসিং, দেখেন বেসিং নিচে খুব সুন্দরভাবে সিঙ্কটার নিচে আমরা খুব সুন্দরভাবে এ করে দিচ্ছি, যাতে এখানে আপনার মাল্টিপারপাস হিসাবে আপনি ব্যবহার করতে পারেন নিচেরটা এবং উপরেরটা আপনি তো সিঙ্ক হিসাবে ব্যবহার করতেছেন। তো এখানে আমরা যে kitchen এ যে জিনিসটা আমরা করে দিয়েছি এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। আর যে জিনিসটা হচ্ছে আমরা kitchen এ খুব কমই যেটা একান্ত প্রয়োজন সেই অ্যাক্সেসরিজটা ইউজ করি। অনেকে আমাদেরকে বলে যে kitchen এ তো বেশি অ্যাক্সেসরিজ ইউজ করা ভালো না, আমি বলবো যে তাদের কথা ঠিক আছে, কারণ বেশি অ্যাক্সেসরিজ ইউজ করতে গেলে আপনার দেখা গেছে অনেক অ্যাক্সেসরিজগুলো ইউজ করা হয় না, অযথায় টাকা নষ্ট হয়। তো আমরা চেষ্টা করি যাতে যথেষ্ট পরিমাণ টাকা কস্টিং খরচের কমের ভিতরে সেভাবে করা হয়। তো এখানে দেখেন খুব সুন্দর একটা জিনিস আছে যেখানে রাখা রাখার উদ্দেশ্য হচ্ছে এখানে খাবারটা ইয়ে করার জন্য, এখানে রাইখা বা কাটা ছেঁড়া করার জন্য এভাবে একটা ট্রে সিস্টেম করা আছে। তো এটা চাইলেন আপনি স্পেসটা আবার ইয়ে করার জন্য আপনি এভাবে বন্ধ করে রেখে দিলেন, একদম ইজিলিভাবে ইয়ে হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে ডিনার অর্গানে। তো ডিনার অর্গানে হচ্ছে কি এখানে দেখেন খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে ডিনার অর্গানটা করে দেওয়া হয়েছে। ডিনার অর্গানটা উপরে আমরা খুব সুন্দরভাবে বড় এইটা স্পেস রাখা হয়েছে যেটা স্টোরেজ সিস্টেম। তারপরে হচ্ছে যে এখানে যে মিডল অপশনটা এটা সম্পূর্ণ আমরা ন্যারো প্রোফাইল দিয়ে এভাবে করা হয়েছে। তো যারা <clears throat> আমাদের কাছ থেকে শুধু ন্যারো প্রোফাইলে পাল্লাগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে একদম স্বল্প খরচের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে মিডল অপশনে আমরা যে বক্সটা দিয়েছি দেখেন, বা উপরে আমরা কি করি ভিতরে সুন্দরভাবে যে অ্যালুমিনিয়ামের ফ্রেমটা তৈরি করা হয় ফ্রেমের ভিতরে তারপরে অ্যালুমিনিয়াম শিটটা দেওয়া হয়, শিট দিয়ে আমরা তখন আমরা ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, নিয়ে এসে এখানে শুধু আমরা ইনস্টল করে দিই। তো এখানে আমরা যে বক্স আকারে করার পরে আমরা এখানে স্ক্রু করে আমরা ওয়ালে বসিয়ে দিচ্ছি। এবং এখানে যে সেলফটা দেওয়া হয়েছে এটা স্যারের রিকোয়ারমেন্ট ছিল গ্লাসের, তো আমরা গ্লাসের সেলফটা দিয়ে দিছি। অনেকের সময় আপনি যদি চান যে না আমি শিট দিয়ে নিব সেটাও নিতে পারবেন। আবার আপনি যদি বলেন যে আমি যে পাল্লাতে এখানে স্যারের রিকোয়ারমেন্ট ছিল কফি কালার গ্লাস, আপনি যদি বলেন না আমি ক্লিয়ার গ্লাস নিব, ব্ল্যাক গ্লাস নিব, আপনার রিকোয়ারমেন্ট যেভাবে থাকবে আমরা ঠিক সেভাবে আমরা দেওয়ার জন্য অবশ্যই প্রস্তুত থাকি। তো এখানে আপনার একটা স্পেস স্যারের ডিজাইনটা এভাবে ইয়ে ছিল, আমরা এখানে কি করেছি আমরা খুব সুন্দরভাবে খাড়া একটা বক্স করে দিছি এখানে সেলফ সিস্টেম করে। তো এগুলোর উপরে kitchen এবং এটার উপরে গ্রানাইট হবে, গ্রানাইটগুলো এখনো বসানো হয় নাই, তো পরবর্তীতে বসায় নেবে। তো এখানে আমরা খুব সুন্দরভাবে লাইটিং করে দিছি, দেখেন খুব সুন্দরভাবে আমরা লাইটিং করে দিছি আসলে যাতে কাজটা সুন্দর হয় সেজন্য। তো এখানেও আপনি দেখেন যে বক্সটার এর নিচের অপশনটা, এখানে আমরা খুব সুন্দরভাবে সেলফ সিস্টেম করে দিছি দুইটা ভাগ করে। তারপরে হচ্ছে এখানে যেটা এইখানে হচ্ছে আপনার একটা ড্রয়ার দেওয়া হয়েছে, বিগ সাইজের ড্রয়ার। দেখেন এই ড্রয়ারে হচ্ছে কি আপনার অনেক সময় ডিনার ওয়াগনে আপনার চামচ বা বিভিন্ন কিছু প্রয়োজন হয়, সেই জিনিসগুলো রাখার জন্য এখানে আমরা এ করে দিছি। তার নিচে আমরা দেখেন একটা স্পেস রেখেছি, যেটা হচ্ছে স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে যে বড় সাইজের ইয়ে করার জন্য। এবং এখানে দেখেন আমরা খুব সুন্দর একটা সেলফ সিস্টেম করে দিছি সুন্দরভাবে। আর যেখানে এই অপশনটাতে আমরা কি করেছি, এটা ওপেন রাখা হয়েছে, এখানে একটা বেসিং বসানো হবে এই সাইড দিয়ে আপনার ইউজ করার জন্য খুব সুন্দরভাবে, এই জন্য এই সিস্টেমটা করেছি। এখানে মিরর গ্লাস হবে। তো এইভাবে হচ্ছে কি আমরা খুব সুন্দরভাবে আমরা যেহেতু যে কাজগুলো করে থাকি নিজের মতো করে, যাতে আপনার কাজটা যদি আমি সুন্দর করে দিই নেক্সটে আপনার উছিলাতে আমরা আরও কাজ পাবো। আর কাজের মেনই হচ্ছে কি, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যে কোনো কিছু হচ্ছে সততা। সততার মেন উদ্দেশ্য হচ্ছে কি আপনার কমিটমেন্ট ঠিক রেখে আপনার সাথে ক্লায়েন্টকে নিজের মতো করে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার এটা মেনটাই হচ্ছে। তো এই হচ্ছে আমাদের কাজের যে ইয়েটা দেখালাম। আমাদের যে আমাদের শোরুম হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোচরে ফার্স্ট শোরুম যেটা, এবং সেকেন্ড আউটলেট হচ্ছে এটা হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়। আমাদের ফার্স্ট ফ্যাক্টরিও হচ্ছে আপনার মিরপুর, যেটা হচ্ছে ঢাকার উত্তর সাইডটা কভারেজ করার জন্য ওখানে রাখা হয়েছে, এবং দক্ষিণ যে সাইডটা কভারেজ করার জন্য সিলেট, কুমিল্লা, আর তারপর হচ্ছে আপনার মাদারীপুর, শরীয়তপুর, বিভিন্ন এই সাইডটা বা যাত্রাবাড়ি, ডেমরা এই সাইডটা কভারেজ করার জন্য আমরা রেখেছি হচ্ছে কোনাপাড়াতে। এবং আমরা শুধু ইন্টেরিয়র কাজ না, আমরা যে ওয়াশরুমের যে ইউনিক যে কসমিক অ্যালুমিনিয়াম যে থ্রি ডি ডিজাইনের যে ডোরগুলো, সেটাও আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। চাইলে আপনারা যখন ইন্টেরিয়র কাজ করবেন শুরুতে আমাদের থেকে একদম স্বল্প খরচে আমাদের থেকে নিতে, নিতে পারবেন, হোলসেল রেটে আমরা দিয়ে থাকি ওইটা। যারা ইন্টেরিয়র কাজ করবেন তাদের উদ্দেশ্যে আমরা ওইটা হোলসেলে দিয়ে থাকি। তো আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন। নেক্সট আবার দেখা হবে আরেকটি সুন্দর প্রজেক্ট নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।